অ্যান্ড্রয়েড থেকে অ্যাপেলে শিফট হয়েছি, সেহেতু আমি ভেরি ভেরি এক্সাইটেড।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাইমুল আছি আপনাদের সাথে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে, কারণ আমার এই বন্ধু একটা ফোন কিনবে, অর্থাৎ একটা ইউজড সেকেন্ড হ্যান্ড আইফোন কিনবে, যার কারণে কিন্তু আমরা বসুন্ধরা শপিং কমপ্লেক্সে যাচ্ছি। আর আমরা যেহেতু মিরপুর ভাসানটেক থেকে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে যাব, তাই আমরা মিরপুর দশ হয়ে মেট্রোতে করে মির কারওয়ান বাজার গিয়ে সেখান থেকে কিন্তু খুব সহজে আমরা বসুন্ধরা শপিং কমপ্লেক্সে চলে আসলাম। এবং ঢোকার সাথে সাথে কিন্তু বসুন্ধরা শপিং কমপ্লেক্স আমার কাছে বরাবরই সবসময় ভালো লাগে।
একদম ভিউয়ার্স, আমরা কিন্তু এখন আছি বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। তো আমাদের আমরা আজকে যার জন্য এখানে আসা বসুন্ধরা শপিং কমপ্লেক্সে, আমাদের শাহিন ভাই তিনি কিন্তু আজকে ফোন কিনবে তার ফেসবুকের ইনকাম থেকে কিনবে না, ফেসবুক ইনকাম থেকে তিনি একটা ফোন কিনতে চাচ্ছে টুয়েলভ প্রো।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
তো আপনার অনুভূতি কেমন ভাই বলেন?
ভাই অনেক হ্যাপিতে আছি, ফার্স্ট টাইম তো, তা আবার নিজের কষ্টে জনের টাকা দিয়ে।
হ্যাঁ, তো গাইস আজকে আরেকটা কথা বলি, আমাদের কিন্তু যাওয়ার কথা ছিল হচ্ছে যমুনাতে, কিন্তু বুধবার তো যমুনা বন্ধ, আমাদের কারোই কিন্তু খেয়াল নেই, যার কারণে কিন্তু আমরা আবার বসুন্ধরায় চলে এসেছি।
হ্যাঁ,
তো থাকুন আমাদের সাথে, আপনাদেরকে দেখাবো সবকিছু।
আমরা কিন্তু চলে আসলাম মোবাইল সিটিতে, অর্থাৎ বসুন্ধরা শপিং কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে কিন্তু পুরো ফ্লোর দুইটাই কিন্তু মোবাইলের জন্য শুধু। তো আমরা ঢোকার পরপরই কিন্তু খুঁজতে শুরু করে দিলাম যে twelve pro gold two fifty six G B যে ফোনটা, সেটা কিন্তু দেখতে চাইলাম, কিন্তু অনেকগুলো দোকান খোঁজার পরে কিন্তু এই ফোনটা দেখতে পেলাম। আর ফোনটার সব কিছু কন্ডিশন মোটামুটি খুব ভালোই ছিল। তো একটা মজার বিষয় হচ্ছে, আমার এই বন্ধু ফোন কিনবে, কিন্তু তার ভিতরে অনেক আগ্রহ থাকলেও সে কিন্তু ফোন দেখা বা কীভাবে কী সেগুলো কিন্তু সে কিছুই করছে না। তো আরও একটা মজার বিষয় হচ্ছে, আমরা বসুন্ধরা শপিং কমপ্লেক্সে ঢোকার পর সর্বপ্রথম যেই দোকানে twelve pro gold two fifty six ফোনটা দেখেছিলাম সিঙ্গাপুর ভ্যারিয়েন্টের, তো এর পরবর্তীতে আরও আমরা প্রায় দশ বারোটি দোকান ঘুরে কিন্তু পরবর্তীতে সেই প্রথম দোকানটি থেকে কিন্তু আমরা পরবর্তীতে ফোন পারচেস করেছি। সাহিল টেলিকম দোকানের এই ভাইয়াটার ব্যবহার খুবই ভালো ছিল। তো দোকানের মোটামুটি সব কিছু চেক টেক করলাম, আইএমআই থেকে শুরু করে ফোনের মডেল নাম্বার, সিরিয়াল নাম্বার সহ ফোনের ডিসপ্লে বা হচ্ছে ফোনের কন্ডিশনটা কেমন আছে সব কিছু চেক করার পরে মনে হলো যে না, ফোনটা ভালো। ব্যাটারি হেলথ ছিল এইটটি নাইন এবং টুয়েলভ প্রো গোল্ডের, আর গোল্ড সিরিজটা খুবই রেয়ার। তো ফোন কেনার পরে আমরা কিন্তু বিল দিব, তো বিল দেওয়ার জন্য টাকা গুনছে নয়ন। তো নয়নকে বললাম যে যেহেতু শাহিন ফোন কিনছে তাই শাহিন নটির ছেলেকে টাকাগুলো দাও, টাকাগুলো ও গুনুক। তো ও গুনে কিন্তু পরবর্তীতে টাকাগুলো কিন্তু পে করে দিল। পে করার পরে কিন্তু সে খুবই এক্সাইটেড ছিল, যেহেতু নিজের ইনকাম দিয়ে, ফেসবুকের ইনকাম দিয়ে সর্বপ্রথম একটা ফোন কিনলো টুয়েলভ প্রো। ফোনটা খুবই ভালো লেগেছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এবং সিঙ্গাপুর ভেরিয়েন্টের ফোনগুলোর দামগুলো একটু বেশি হয়, তো দামটা আমরা না বলি। তো মোটামুটি ভালো একটা ফোন কিনতে পেরেছি এবং শাহিন কিন্তু খুবই খুশি, খুবই এক্সাইটেড এবং ফ্রাস্ট্রেটেডও যে।
বলো না কেন তুমি ফোনটা যে কিনলা তুমি বুঝলাম না তো, তুমি ফোন কিনে কি হাসি না?
আমি বলছি আমি অ্যাপেল অ্যান্ড্রয়েড থেকে অ্যাপেলে শিফট হয়েছি, সেহেতু আমি ভেরি ভেরি এক্সাইটেড। ওকে, গুরু কিছু বলবে না, গুরু।
গুরু গুরু কিছু বলো।
ফোন কেনার পর তোমার মানে ফিলিংসটা কেমন?
আমি তো মোবাইল আমি তো মোবাইল কিনি নাই, কিনছে তো আমার শিষ্য, আমি তো কিনি।
আর তুমি ফোন কি কি দেখলে? দেখলাম খুব একেবারে দেখা শোনা কেনা দিলাম, কি কি দেখলাম বলো ফোনে?
আমি মোবাইলে কিছুই বুঝি না উদয়।
তুমি কি চালাও, অ্যান্ড্রয়েড না বাটন?
হ্যাঁ, আমি অ্যান্ড্রয়েড ভাই, আমি গরিব টরিব না।
অ্যান্ড্রয়েড চালাও তুমি, আবার আইফোন কিনতে আসছো মিয়া, বুঝলাম না। দেখো অ্যান্ড্রয়েডটা সবাইকে একটু দেখাও তোমার অ্যান্ড্রয়েডটা।
না ভাই।
তোমার অ্যান্ড্রয়েডে কি তিন ক্যামেরা? পিছিয়ে আবার অ্যাপেলের লোগো না? আচ্ছা গাইস, ওটা হচ্ছে অ্যাপেল অ্যান্ড্রয়েড, আপনারা এগুলো বুঝবেন না। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, ফোন টোন কেনা শেষ, এখন আমরা চলে যাবো বাসায় মেট্রোতে করে। Tata, bye bye.